শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Tutorial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কিভাবে একটি রিটেইনিং ওয়ালের এমএস রডের পরিমাণ বের করব। তো এখানে একটি চিত্র দেখানো হয়েছে। এই চিত্রে এই চিত্রে আমরা রিটেইনিং ওয়ালের বেজে ব্যবহৃত এমএস রডের পরিমাণ বের করব। এখন এটিকে যদি আমরা একটি রিটেইনিং ওয়াল কল্পনা করি এবং এই রিটেইনিং ওয়ালের এই অংশটুকু হচ্ছে বেজ এবং এই অংশটুকু হচ্ছে স্টেম। গত ভিডিওতে আমরা স্টেমে ব্যবহৃত রডের পরিমাণগুলো বের করে দেখিয়েছিলাম। আজকে আমরা রিটেইনিং ওয়ালের বেজে ব্যবহৃত যে রডের পরিমাণ সেটা বের করে দেখাবো। তো চলুন দেখা যাক চিত্রটি। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি দুই শ্রেণীতে রড ব্যবহার হয়েছে, একটি নিচে এবং আরেকটি উপরে, এবং দুই শ্রেণীতেই মেইন বার এবং ডিস্ট্রিবিউশন বার ব্যবহার হয়েছে। এবং আরও দেখতে পাচ্ছি দুই শ্রেণীতেই যে মেন বারগুলো ব্যবহার হয়েছে তাদের দৈর্ঘ্য সমান এবং ডিস্ট্রিবিউশন বারগুলোরও দৈর্ঘ্য সমান। সুতরাং আমরা যদি যে কোনো এক শ্রেণীতে ব্যবহৃত রডের পরিমাণ বের করি তাহলে আমরা অপর শ্রেণীতে ইজিলি বের করে ফেলতে পারবো। তো প্রথমে আমরা যে কোনো এক শ্রেণীর রডের পরিমাণ বের করব। তো নিচে যে রডের পরিমাণ আছে সেখান থেকে যদি আমরা বের করি তাহলে নিচের সাথে দুই গুণ করে দিলে আমরা উপরের গুলো বের করতে পারবো। তাহলে আমরা নিচের শ্রেণীর রডগুলো ধরেই হিসাব করি। তাহলে এখানে নিচের শ্রেণীতে যে রডগুলো ব্যবহার হয়েছে সেগুলোর মান এখানে দেওয়া আছে। আমরা বেজের হিসাব করতেছি, তাই এখানে বেজ লিখলাম। এখন কোন রডগুলোর হিসাব করব আমরা, এখানে দেখতে পাচ্ছি যে মেইন রড সেটা হচ্ছে ষোলো মিলিমিটার ডায়া বিশিষ্ট main bar, bottom plus top, অর্থাৎ দুইটাই একসাথে, যে কোনো একটা বের করলে অপরটির সাথে দুই দিয়ে গুণ করলে অপরটি বের হয়ে যায়। এখানে টপ প্লাস বটম একসাথে লিখলাম। পরবর্তীতে আমরা বটমেটা বের করে টপের সাথে দুই গুণ, বটমের সাথে দুই গুণ করে দিলে টপেটাও পেয়ে যাব।
এল, এল এর মান হচ্ছে পঁচাত্তর প্লাস পঁচাত্তর প্লাস হচ্ছে দেড়শো, দেড়শো প্লাস পঁচাত্তর প্লাস পঁচাত্তর প্লাস দুই পাশে দুইটা হুকের জন্য এখানে হুকের মাপ দেওয়া আছে টেন ডি, তাহলে দুই পাশে দুইটা হুকের জন্য two into ten into D এর মান হচ্ছে ষোলো, বিয়োগ দুই পাশে ক্লিয়ার কভার বিয়োগ করে দিতে হবে। এখন কভারিং এর মাপ দেওয়া আছে কত, কভারিং হচ্ছে সাড়ে সাত centimetre, two into seven point five. এখানে আরেকটা জিনিস আমাদের দেখতে হবে, এখানে যে মানগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে সেন্টিমিটারে এবং রডের মানটা হচ্ছে মিলিমিটারে, এবং এখানে যে কভারিং এর মাপ এটা হচ্ছে সেন্টিমিটারে। সুতরাং আমরা রডের মাপটিকে মিলিমিটার ধরে নিব, মিলিমিটার থেকে সেন্টিমিটারে ধরে নিব, তাহলে এটা ষোলোর জায়গায় ওয়ান পয়েন্ট সিক্স হবে। তাহলে এটা হচ্ছে three three one seven centimetre, মিটারে three point one seven metre. এখন কত সংখ্যক রড ব্যবহার হবে, অর্থাৎ এখান থেকে এখান থেকে শুরু করে নিয়ে এ পর্যন্ত কত সংখ্যক রড আমাদের ব্যবহার হবে সেটা হিসাব করতে হবে। এই হিসাব করার জন্য আমাদের এখানে যে দৈর্ঘ্যটা, সে দৈর্ঘ্যের সাথে যে রডের আমাদের স্পেসিং, সেই স্পেসিং দিয়ে ভাগ করলেই আমরা ব্যবহৃত রডের পরিমাণ পেয়ে যাব। তাহলে এন এর মান হবে আমাদের, যেহেতু এটা পঞ্চাশ মিটার দীর্ঘ রিটেনিং ওয়াল, অর্থাৎ এখানে যে রিটেনিং ওয়াল, এই ওয়ালটা যদি আমরা ধরি পঞ্চাশ পঞ্চাশ মিটার, তাহলে এখানে পঞ্চাশ মিটার ওয়ালের সাথে এখানে যে স্পেসিং ধরলাম, এখানে একটা রড ব্যবহার হয়েছে, এখানে একটা রড ব্যবহার হয়েছে, এখানে একটা রড ব্যবহার হয়েছে, এগুলো একটা নির্দিষ্ট স্পেসিং দেওয়া আছে। এই স্পেসিংগুলো দেওয়া আছে হচ্ছে পনেরো সেন্টিমিটার করে, এই স্পেসিংগুলো হচ্ছে পনেরো সেন্টিমিটার করে। তাহলে টোটাল যে আমাদের দূরত্ব, রিটেনিং ওয়ালের টোটাল যে দূরত্ব, এটা হচ্ছে কত আমাদের পঞ্চাশ মিটার। এই পঞ্চাশ মিটার দূরত্বের সাথে আমাদের যে এক একটা রডের স্পেসিং, এগুলো যদি আমরা ভাগ করি তাহলে এখানে কতগুলো রড ব্যবহার হয়েছে সেগুলোর আমরা সংখ্যা পেয়ে যাব। তাহলে যেহেতু পঞ্চাশ মিটার দীর্ঘ এবং এই মানটাকে আমাদের সেন্টিমিটার করে নিতে হবে, পঞ্চাশ গুণন একশো বিয়োগ হবে দুই দুই পার্সেন্ট, অর্থাৎ এখানে কিছু পরিমাণ কভারিং আছে, এখানে কিছু পরিমাণ কভারিং আছে। এই কভারিং এর মান দেওয়া আছে সাড়ে সাত সেন্টিমিটার, তাহলে two into seven point five ভাগ হচ্ছে এখানে এক একটা রডের স্পেসিং দেখলাম কত, পনেরো সেন্টিমিটার সেন্টিমিটার অর্থাৎ এখানে দেওয়া আছে পনেরো সেন্টিমিটার, তাহলে পনেরো দ্বারা ভাগ প্লাস হচ্ছে অন, তাহলে এখানে এটা ক্যালকুলেট করলে কত আসে, এখানে আসে তিনশো তেত্রিশ পয়েন্ট তেত্রিশ। এটাকে আমরা তিনশো চৌত্রিশ ধরে নেব এত টি, অর্থাৎ এই পঞ্চাশ মিটার দীর্ঘ একটি রিটেনিং ওয়ালের পনেরো সেন্টিমিটার স্পেসিং দিয়ে যদি রড বসাই তাহলে আমাদের তিনশো চৌত্রিশটা রড বসবে, এরকম তিনশো চৌত্রিশটা রড বসাতে হবে। এখন এটার আমরা ওয়েট বের করব, অর্থাৎ ভর বের করব। ওয়েট বের করার সূত্র হচ্ছে রডের সংখ্যা রডের সংখ্যা হচ্ছে তিনশো চৌত্রিশ গুণন হচ্ছে রডের ডায়ার উপর স্কোয়ার, যে মাপটা হবে রডের রডের ওজন বের করার যে সূত্রটা সেটা সর্বদাই মিলিমিটারের উপর স্কোয়ার হবে, অর্থাৎ ষোলো মিলিমিটার রডের উপর স্কোয়ার ভাগ হচ্ছে একশো বাষট্টি দশমিক দুই গুণন এখন রডের যে আমাদের দূরত্ব, অর্থাৎ এখান থেকে এত দূর যে আমাদের রডগুলো ব্যবহার হয়েছে এই রডের দূরত্ব, এটা আমরা পাইছি হচ্ছে three point one seven metre, three point one seven metre. এটা গুণ করলে হবে কত, তাহলে এটা আমরা পাচ্ছি ষোলোশো একাত্তর দশমিক জিরো সেভেন কেজি। এখন কথা হচ্ছে যে পূর্বে বলা হয়েছে যে এখানে যে রডগুলো ব্যবহার হয়েছে নিচে এবং উপরে অলমোস্ট সেম, অলমোস্ট না পুরোপুরিভাবেই একই একই রড ব্যবহার হয়েছে, অর্থাৎ এখানে যে রড মেইন বার, সেই মেইন বারের যে দৈর্ঘ্য, উপরে যে মেইন বার সেই মেইন বারেরও দৈর্ঘ্য সমান এবং ডিস্ট্রিবিউশন বারগুলো উপরে এবং নিচে সমান। সুতরাং যেহেতু আমরা নিচের মেইন বারে হিসাব করলাম, নিচের মেইন বারের যে আমরা টোটাল ওয়েট পেলাম সেটার সাথে যদি দুই গুণ করে দিই তাহলে আমরা উপরেটাও পেয়ে যাব। সুতরাং এটার সাথে দুই গুণ করে দিলাম, দুই গুণ করে দিয়ে পেয়ে যাচ্ছি গুণন দুই তেত্রিশশো বিয়াল্লিশ দশমিক চোদ্দ কেজি। এটা একটা পেয়ে গেলাম। এখন আমরা ডিস্ট্রিবিউশন বারগুলোর হিসাব করব। অর্থাৎ ডিস্ট্রিবিউশন বার ব্যবহার হয়েছে কোন বরাবর? ডিস্ট্রিবিউশন বার ব্যবহার হয়েছে এ বরাবর, এবং এ বরাবর যে বারগুলো ব্যবহার হয়েছে এগুলো হচ্ছে মেইন বার, এবং এ বরাবর যে বারগুলো ব্যবহার হয়েছে এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউশন বার। এখন ডিস্ট্রিবিউশন বারের আমাদের প্রথমে কি বের করতে হবে? দৈর্ঘ্য বের করতে হবে। ডিস্ট্রিবিউশন বারের মান দেওয়া আছে কত আমাদের? বারো মিলিমিটার। ডিস্ট্রিবিউশন বার এটাও একসাথে টপ প্লাস বটম। এখন এল এর মান আমরা বের করব। টোটাল হচ্ছে আমাদের দৈর্ঘ্য কত? পঞ্চাশ মিটার, অর্থাৎ এখান থেকে এর দূরত্বটা হচ্ছে আমাদের পঞ্চাশ মিটার, এবং এটাকে যদি আমরা সেন্টিমিটার করে নিই তাহলে একশো দিয়ে গুণ করতে হবে। প্লাস হচ্ছে এখানেও দুই পার্শ্বে দুইটা হুক ব্যবহার হবে, অর্থাৎ এখানে একটা হুক হবে, এখানে একটা হুক হবে। Two into ten into D, D এর মান হচ্ছে এখানে বারো, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু। যেহেতু প্রত্যেকটা মাপ আমাদের সেন্টিমিটারে দেওয়া আছে, এটাকে আমাদের সেন্টিমিটারে ধরে নিতে হবে। প্লাস এখানে একটা লক্ষণীয় বিষয় যে আমাদের বাজারে যে রডগুলো পাওয়া যায় সেগুলো সর্বোচ্চ ছয় মিটারের হয়, কিন্তু আমাদের এখানে যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে পঞ্চাশ মিটার, অর্থাৎ পুরোপুরি পঞ্চাশ মিটার মাপের কোনো রড আমাদের পাওয়া যাবে না। আমাদের খন্ড খন্ড আকারে রডগুলো নিতে হবে বাজার থেকে। কিন্তু এই খন্ড খন্ড রডগুলো তো আমাদের আবার জোড়া দেওয়ার প্রয়োজন হয়। এই জোড়া দেওয়ার প্রয়োজনের জন্য আমাদের ল্যাপিং করতে হয়, অর্থাৎ একটা রডের সাথে এ বরাবর যদি একটা রড হয়, এখান থেকে আরেকটা রড এভাবে ল্যাপিং করতে হয়। এই ল্যাপিং এর একটা সূত্র আছে, এই এই জায়গাটুকু বলা হয় ল্যাপিং। এই ল্যাপিং এর একটা সূত্র আছে, সেটা হচ্ছে এখানে দিয়ে দিছে সিক্সটি ডি হুক সহ, অর্থাৎ এখানে হুকের যে হুক হুক দেওয়ার যে প্রয়োজন হয় সে হুক সহ এটা হচ্ছে সিক্সটি ডি। তাহলে আমরা হিসাব করব কতগুলো এরকম কতগুলো জোড়া দেওয়ার প্রয়োজন হচ্ছে। যেহেতু আমাদের পঞ্চাশ মিটার দীর্ঘ এবং ছয় মিটার পর্যন্ত রড পাওয়া যায়, এখানে বলছে রডের সর্বোচ্চ দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার। তাহলে যেহেতু ছয় মিটার পর্যন্ত রড পাওয়া যায় তাহলে আমরা ভাগ করব পঞ্চাশ ভাগ হচ্ছে ছয়, পঞ্চাশ ভাগ ছয় দিয়ে আট পয়েন্ট সামথিং আসতেছে, তা এটাকে আমরা আটটি ধরে নেব, অর্থাৎ আটটি জোড় দেওয়ার প্রয়োজন হবে। তাহলে আটটি জোড়ের জন্য কত হবে, আট গুণন হচ্ছে সিক্সটি ইন্টু ডি এর মান হচ্ছে কত, এখানে one point two, one point two. এখন আমাদের বিয়োগ করতে হবে দুই পাশ থেকে কভারিং এর মান, টু ইন্টু কভারিং এর মান দেওয়া ছিল সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে টোটাল আমরা পাচ্ছি পাঁচ হাজার পাঁচশো পঁচাশি সেন্টিমিটার, মিটারে হবে পঞ্চান্ন দশমিক এইটি ফাইভ মিটার। এখন এটার সংখ্যা কত হবে, number N is equal to, অর্থাৎ এখান থেকে এখানের যে দূরত্ব সেটা হচ্ছে কত আমাদের, এটা হচ্ছে তিনশো, অর্থাৎ এখান থেকে এখানের যে দূরত্ব সেটা হচ্ছে তিনশো, এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে আমাদের তিনশো বিয়োগ বিয়োগ যাবে দুই পাশে, এখান থেকে মনে করেন এখান পর্যন্ত এটুকু কভারিং আছে, তাহলে দুই পাশে কভারিং এর জন্য two into seven point five বিয়োগ ভাগ হচ্ছে এখানে কত দূর দূর দেওয়া আছে, কত দূরত্বে সেটা আমাদের দেখতে হবে, এখানে বিশ সেন্টিমিটার পর পর দেওয়া আছে, তাহলে ভাগ হবে বিশ প্লাস ওয়ান, এখানে হচ্ছে পনেরো দশমিক পঁচিশ, এটাকে আমরা পূর্ণ সংখ্যা ধরে নেব, পূর্ণ সংখ্যা ধরলে হবে ষোলো, অর্থাৎ আমাদের এখান থেকে এখান পর্যন্ত এই লম্বা লম্বি যে ডিস্ট্রিবিউশন বারগুলো সেগুলো হবে পনেরোটি দিয়ে এটা কভারেজ হবে, সরি পনেরোটি না ষোলোটি। এখন ষোলোটি রডের আমরা ওয়েট বের করব, তাহলে রডের সংখ্যা হচ্ছে ষোলো গুণন মোট দৈর্ঘ্য পাইছি কত, দৈর্ঘ্য পাইছি হচ্ছে আমরা পঞ্চান্ন দশমিক পঁচাশি, পঞ্চান্ন দশমিক পঁচাশি গুণন হচ্ছে যে বারগুলো ব্যবহার করছি তার মান, এখানে ব্যবহার করছি আমরা বারো মিলিমিটার বার, বারোর উপর স্কোয়ার একশো বাষট্টি দশমিক দুই, তাহলে এটা হচ্ছে seven nine three point three three K G. এটা কেবলমাত্র নিচের স্তরের জন্য আমাদের রডের পরিমাণ, অর্থাৎ এরকম আরেকটা স্তর উপরে আছে, সেম আরেকটা স্তর উপরে আছে। সুতরাং এটার সাথে আমরা যদি দুই গুণ করে দিই তাহলে উপরের স্তরের রডের পরিমাণও পেয়ে যাব। তাহলে এটার সাথে দুই গুণ করে দিলে হচ্ছে আমাদের পনেরো eight six point six seven K G. অর্থাৎ রিটেনিং ওয়ালের বেজে যে রডগুলো ব্যবহার হয়েছে তার টোটাল ভর হচ্ছে এ ভরটা প্লাস হচ্ছে এ ভরের যোগফল। Total weight three three four two one four plus fifteen eight six point six seven K G, উনচল্লিশশো আঠাশ দশমিক আশি কেজি। অর্থাৎ এই রিটেনিং ওয়ালটির বেজে আমাদের মোট রডের পরিমাণ বের হয়েছে এত কেজি, চার হাজার নয়শো আঠাশ দশমিক আশি কেজি রড আমাদের টোটাল ব্যবহার হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।